আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদা শাকিরিন, والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الدين عند الله الإسلام. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة للكافر. আলহামদুলিল্লাহ। প্রতিভাকে জাগানো বা শক্তিকে ফুটিয়ে তোলার লক্ষ্যে ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ সওতুল হেরা জামিয়া হুসাইনিয়া আল হেরা ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিযোগিতামূলক সেমিনারের সম্মানিত মান্যবর সভাপতি ও সহসভাপতি সাহেব, ন্যায় ও ইনসাফের মূর্ত প্রতীক বিজ্ঞ বিচারক পরিষদের দক্ষ উপস্থাপক এবং আমার সামনে উপস্থিত আছেন দেশ ও মানবতার অতন্দ্র প্রহরী, ন্যায়ের ঝান্ডা উত্তোলনকারী একঝাঁক তরুণ ছাত্র কাফেলা, সকলকে আমার পক্ষ থেকে প্রভাতে স্নিগ্ধ আলোয় ফুটে ওঠা মাতৃভূমির লাল গোলাপের শুভেচ্ছা। প্রিয় সুধী, আজকের নির্ধারিত সাবজেক্ট হলো দ্বীন প্রতিষ্ঠায় যুগে যুগে কারাবরণ। প্রিয় সুধী, আমি আমার সাবজেক্টটিকে দুইটি পয়েন্টে ভাগ করে নিয়েছি। নাম্বার 1, দ্বীন প্রতিষ্ঠায় কারাবরণ। নাম্বার 2, আমাদের শিক্ষা ও করণীয়। প্রিয় সুধী, আমি আমার প্রথমে আলোচনা করব নাম্বার 1, দ্বীন প্রতিষ্ঠায় কারাবরণ সম্পর্কে। দ্বীন প্রতিষ্ঠায় কারাবরণ ইসলামী ইতিহাসের এক সোনালী অধ্যায়। সরকার দু আলম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবী ও হিতাকাঙ্ক্ষীদের নিয়ে শিয়াবে আবি তালেব 3 বছর বন্দিত্বের জীবন কাটিয়ে যে ত্যাগ ও সুন্নতের ইতিহাস রচনা করেছেন তা ঐতিহাসিকভাবে স্মরণীয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যে পথ ধরে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আব্বাসীদের অন্ধকার কারাগারে বন্দী ছিলেন, সেই কারাগারে তিনি শহীদ হন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গ্রিক দর্শনের পর বাদশাহ মুতাজিলা যখন কোরআনকে আল্লাহ তাআলার মখলুক বলে চালিয়ে দিতে চাইল, তখন পাহাড় সমতুল্য দৃঢ়তা নিয়ে এগিয়ে আসেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি। মুহতারাম হাজিরিন, আল্লামা মামুনুল হক সাহেব ও খালিদ সাইফুল্লাহ আইয়ুবী ও নেত্রকোনার সিংহপুরুষ আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব যখন হকের কথা বলেন, যখন হকের পথে চলেন, যখন কোরআনের কথা বলেন, যখন কোরআনের কথা বলেন, যখন কোরআনের পথে চলেন, তখনই তাদেরকে গ্রেফতার করা হয়। এটাই কি বাংলাদেশের সংবিধান? এটাই কি বাংলাদেশের নিয়ম? যে হক কথা বলবে তাকেই কারারুদ্ধ করবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মহান আল্লাহ তাআলা তাদেরকে যে পরীক্ষায় নিয়েছেন সে পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছেন। মা কান আল্লাহু লিয়াযারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিজাল খাবিসা মিনাত তাইয়্যিব। মহান আল্লাহ তাআলা পবিত্র মানবদেরকে অপবিত্র মানবদের থেকে অবশ্যই পৃথক করবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যারা এই সত্য ন্যায়ের পথে অগ্রসর হচ্ছেন তারাই নানা ধরনের বিপদ ও প্রতিকূলতার সম্মুখীন হচ্ছেন। আমাদের দেশের ব্যতিক্রম ঘটেনি। 2001 সালে 3 ফেব্রুয়ারি হাইকোর্টের এক বিতর্কিত রায়ের বিরুদ্ধে উলামা মাশায়েখ ও ছাত্র জনতা যখন রাজপথে নামে, তখন তাদের উপর নেমে আসে অত্যাচার আর নির্যাতন। শাইখুল হাদিস আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি ও মুফতি আমিনুর রহমাতুল্লাহি আলাইহিকে কারাগারে আবদ্ধ করেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, উলামায়ে কেরাম জেলে যাওয়ার অন্যতম কারণ হলো বর্তমান জামানার মিডিয়াগুলো।
কারণ মিডিয়াগুলো তারা সত্যকে মিথ্যা বানায়, মিথ্যাকে সত্য বানায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, উলামায়ে কেরাম জেলে যাওয়ার অন্যতম কারণ হলো দেশের জালিম শাসক। কারণ উলামায়ে কেরাম সকল হক কথা জনগণের সামনে প্রকাশ করে দেন আর তাদের চুলকানি শুরু হয়ে যায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসুন আবার আলোচনা করি নাম্বার 2, আমাদের শিক্ষা ও করণীয় সম্পর্কে। দিন প্রতিষ্ঠার স্বপ্ন দেখলে হবে না, বরং এর জন্য চাই কার্যকরী পদক্ষেপ। আজ দেশে দেশে মুসলমান এবং উলামায়ে কেরাম নির্যাতিত হবে, কারাগারে আবদ্ধ হবে, আর আমরা চুপ হয়ে বসে থাকবো তা হতে পারে না। প্রয়োজনে বুকে তাজা রক্ত ঢেলে দিব। শাপলা চত্বরে তাজা রক্ত এখনো শুকিয়ে যায়নি। 1971 সাল কিংবা 2024-এর কোন অভ্যুত্থান আবার কায়েম করবো। তো তোমাদের মতো নাস্তিকদের আমরা আল্লাহর জমিনে ঠাঁই দেবো না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আল জাজিরার মতো নির্ভীক মিডিয়া গড়ে তুলতে হবে। মুসলিম দেশগুলো থেকে জালিম শাসকগুলোকে উৎখাত করতে হবে, যেমনইভাবে আমরা বাংলার জমিন থেকে ভারতের দালাল শেখ হাসিনাকে উৎখাত করেছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পরিশেষে বলতে চাই, তিনি একজন সাধারণ সৈনিক হিসাবে দ্বীন রক্ষার জন্য, কোরআন রক্ষার জন্য, উলামায়ে কেরামকে রক্ষার জন্য আমরা আমাদের তামাম জিন্দেগিকে বিলীন করে দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পরিশেষে বলতে চাই, যারা এই কোরআন বিরোধী, হাদিস বিরোধী, উলামায়ে কেরাম বিরোধী কোনো কথাবার্তা বলে এবং উলামায়ে কেরামকে কারাগারে আবদ্ধ করার চিন্তা চেতনা মাথায় আনে, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, সাবধান করে দিতে চাই, তারা যেন সাবধান হয়ে যায়। মনে হয় তারা সিংহ দেখেছে, কিন্তু সিংহের গর্জন দেখে নাই। তোমরা মনে হয় মুসলমান দেখেছো, উলামায়ে কেরাম দেখেছো, কিন্তু উলামায়ে কেরামের ঈমানি পাওয়ার দেখো নাই। तौहीद की अमानत सीनों में है हमारा, मैं ऐसा नहीं मिटाना। नस्रुम मिनल्लाहि व फतहुन करीब व बश्शिरिल मुमिनीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।